Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি আবার নতুন সকাল সকাল একটা ব্লগ নিয়ে। আজকে অনেক সকাল সকাল ব্লগটা স্টার্ট করেছি। এখন বাজে মোটামুটি সাড়ে নটা বাজে, নটা পঁচিশ হয়েছে। তো এখন দেখো আমার মেয়ে যে ঘুম থেকে আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। তুমি কী করছো বাবা এখন? হ্যাঁ, ও এখন ক্লে দিয়ে কিছু একটা বানাচ্ছে, ললিপপ টলিপপ এগুলোই বানায় ও ম্যাক্সিমাম সময়। তো যাই হোক, এখানে পড়ছিল বসে বসে, তো পড়া হয়ে গেছে। তারপর আমার সুতোর ব্যাগ নিয়ে একটু খেলা করছিল, করতে করতে এখন আমার ক্লে নিয়ে বসেছে। তো যাই হোক চলো, এখন আমার মেয়ের টিফিনটা আমি এখন গোছাবো। তো আজকে যা বুঝতে পারছি না যে কী টিফিন আজকে দেবো। কী হয়েছে?
খাবো।
হ্যাঁ, ভাত আনতে যাবো। শোনো,
আমি ভাত খাবো না, আমি টিফিন খাবো।
টিফিন তো স্কুলে গিয়ে খেতে হয়, ভাত বোকা, আমি তো স্কুলে গিয়ে টিফিন গুছিয়ে দেবো। তো যাই হোক, দেখতেই পাচ্ছি এই যে এখন এই টিফিন বক্স, টিফিনটা এখন আমি রেডি করবো, কী দেবো। আর আমার মেয়ে কী করেছে দেখো, চেয়ারের উপরে ছিল আমার প্যান্টটা, আর সেই প্যান্টটাকে কোথায় বেসিনের উপরে রেখে দিয়েছে। লেবু কি নিয়ে যাবে? লেবু কিন্তু আমি স্কুলে থাকবো না তো, কি করে কে ছুলে দেবে তোমাকে? লেবুটা রেখে দাও, বাবা স্কুল থেকে এসে তোমাকে খাইয়ে দেবে বসে বসে।
ভালো লাগে খেতে।
আচ্ছা খাবে, তোমার জন্যই তো এনেছে। তো যাই হোক ফ্রেন্ড চলো আমি এখন আমার মেয়ের টিফিনটা গুছিয়ে নিই চটপট, তারপর আমার মেয়ের সাথে মানে মেয়েকে ভাত খাওয়াবো। তো তারপর তোমাদের সাথে আবার ফ্রি হয়ে কথা বলছি, চলো। তো ফ্রেন্ড দেখো এই যে রেডি হয়ে গেছি আমি, ড্রেস পরা হয়ে গেছে, আমার মেয়েকেও গুছিয়ে দিয়েছি, জাস্ট জুতোটা পরে নিয়ে চলে যাবো। তো যাই হোক একটু টুকটাক দেখতেই পাচ্ছ একটু সাজুগুজু করে নিয়েছি। কালকে এই হারটা আর এই কানের দুলটা কালকে কিনে নিয়ে এসেছি। তো কেমন হয়েছে দেখে ভালো লাগলো, কারণ আমি খুব কানের দুল খুব পছন্দ করি, আর সাজতেও আমি খুব ভালোবাসি। মানে কি বলবো, খুব ডিপলি সাজি না, মানে সিম্পলি সাজি, কিন্তু সাজতে খুব ভালোবাসি। তো সবাই বলে কালোদের বেশি সাজতে নেই, কালোদের সাজতে ভালো লাগে না।
মা, নাও ললিপপ।
হ্যাঁ, কালোদের সাজলে বেশি ভালো লাগে না, দেখতে বাজে লাগে। তো আমি মনে করি কালো হয়েছি তাতে কি হয়েছে, কালো কি সাজতে পারে না, ওদের কি সাজতে ইচ্ছা করে না? তো যাই হোক, যেমনই লাগুক মোটামুটি সাজতে ভালোবাসি মানে সাজি, যেরকম যেটা মানায়।
মা, আমারটা দেখাও।
তো যাই হোক চলো, এই যে আমার সোনা সেজেছে, ও রেডি হয়ে গেছে।
মা, আমারটা দেখাও।
তো যাই হোক চলো মেয়েকে জুতো পরিয়ে স্কুলে নিয়ে যাই, সেখান থেকে এসে আবার কথা বলছি।
আমারটা দেখাও, আমারটা দেখাও।
তো ফ্রেন্ড এখন আমি কটা বাজে দেখো, এই যে দেড়টা প্রায় বেজে গেছে, এখন কটা ভাত খাবো। তো এই যে জলটা নিয়ে আমি যাচ্ছি, আর ওদিকে ওই দেখো টিভি চালিয়েছি, এখন মেঘলা সিরিয়ালটা শুরু হয়েছে, তো ওটা দেখি আর ভাত খাই। তো এদিকে দেখো এই যে ভাত নিয়ে এসেছি।
ব্যবস্থার একটি কলঙ্ক হয়ে গেছে। উনি কলকাতা হাইকোর্টের ডিগনিটিকে নষ্ট করে।
তো ভাতে দেখো কি নিয়ে এসেছি দেখো, এটা হচ্ছে এঁচোড়, এই যে চিংড়ি মাছ, আর এদিকে কাতলা মাছ।
বাংলায় এখন শিল্পের হাওয়া বইছে। মেদিনীপুরের সভা থেকে এমনই বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তো এখন এই মাছের ঝোল দিয়ে ভাত খাবো, খেয়ে তারপরে কিছুক্ষণ রেস্ট করে মেয়েকে আনতে যাবো।
তিনি বলেছেন, এ রাজ্যে আর চাকরির অভাব হবে না, কারণ পুরুলিয়া থেকে।
তো যাই হোক চলো গিয়ে একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ড, তো এই যে আমার মেয়ে এসে গেছে স্কুল থেকে, ওকে নিয়ে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি তো আগেই খেয়ে নিয়েছি, তোমাদেরকে তো বললামই। তো স্কুল থেকে নিয়ে এসেছি, এখন আমরা শুয়ে পড়বো।
মা, মা, আমি এই আরেকটা মাটি নেব।
হ্যাঁ বাবা, আচ্ছা নেবে। তো এই যে দেখো বিছানা হয়ে গেছে, এখন আমি শুয়ে পড়বো। তোমাদের দাদাভাই আসার টাইম হয়ে গেছে, ওর খাবারটা যদি আমি এনে রেখে দিয়েছি। তো যাই হোক চলো ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। তোমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো। দেখা হচ্ছে আবার কালকে।